তোমরা এখন দারুণ দুটি MCQ প্রাকটিস করতে পারবে। তোমরা জানো যে ICT পরীক্ষার যে প্রশ্ন হয় এটি কিন্তু হুবহু কখনোই প্রশ্ন করে না, অর্থাৎ সৃজনশীল বা MCQ যাই বলো না কেন হুবহু কিন্তু আসবে না, কিন্তু তোমার প্রচুর পরিমাণে প্র্যাকটিস করতে হবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা একটু বোর্ডে লক্ষ্য করো, আমি দুটি প্রশ্ন লিখে রাখছি, দুটি কিন্তু একই ধরনের, কিন্তু তার প্রশ্নের কাঠামো কিন্তু ভিন্নভাবে সাজানো হয়েছে। তো আমি এখন তোমাদের এটা ব্যাখ্যা করে উত্তর বলে দিচ্ছি। আর তোমরা যারা 2024 সালের পরীক্ষার্থী আছো, তোমরা এখনো চাইলে এই অল্প সময় এক মাসের মধ্যে আমার কাছে ICT অনলাইনে পড়ে অনেক ভালো করতে পারবে। আমি এরকম MCQ সকল অধ্যায়ের উপর ভিত্তি করে 6টা অংশের উপরে 300টা MCQ suggestion তৈরি করতেছি। আমি রাত জেগে জেগে এটা লিখতেছি, হয়তোবা 1 তারিখের আগে তোমরা পেয়ে যাবে যারা আমার অনলাইন প্রাইভেট ব্যাচে আছো। তো এটা প্র্যাকটিস করলে ইনশাল্লাহ MCQ তার সমস্যা হবে না। তোমরা জানো যে MCQ 25টার মধ্যে কমপক্ষে 8টি কিন্তু তোমার কারেক্ট করতে হবে। আর এই বছরে আমার অনলাইন প্রাইভেট ব্যাচে যারা ভর্তি হয়েছে, 23 সালে যারা ফেল করছিল, তার মধ্যে অধিকাংশ শিক্ষার্থী যারা হচ্ছে MCQ তে খারাপ করছে। তো তোমাদের সাথে যেন এরকম না হয়, তোমরা চাইলে এখনো সময় আছে আমার কাছে ICT অনলাইনে প্র্যাকটিস করতে পারো। তো সেক্ষেত্রে যারা 24 সালে পরীক্ষার্থী আছো তারা এই মুহূর্তে মাত্র 500 টাকায় এই এক মাস আমার কাছে পড়তে পারবে। তো এর ভিতরে সাজেশন ফ্রি থাকবে, সকল অধ্যায়ের ক খ MCQ ব্যাখ্যা সহ থাকবে, তারপর হচ্ছে live class, test paper solve থাকবে, বিগত বেসিক ক্লাসগুলো সব রেকর্ড আকারে পেয়ে যাবে, নানান সুবিধা থাকবে এক মাসে ইনশাল্লাহ। এতে তোমার ICT কোনো সমস্যা হবে না। ওকে, তো বিস্তারিত জানতে আমার নতুন WhatsApp number SMS দিও। আর যেটি বলছিলাম যে আমি এখন তোমাদের এই দুটি প্রশ্ন বুঝাই দিব। এইখানে বলছে যে ওয়াই এর মান কত হবে, আর এই জায়গায় বলছে এফ এর মান কোন গেট নির্দেশ করে। ব্যাপারটা কিন্তু একটু প্রশ্নের ভিতরে পার্থক্য আছে, হ্যাঁ, প্রায় ডিজাইন কিন্তু এক, প্রশ্ন সাজানোর কোয়ালিটি এক। তো দুটোর ক্ষেত্রে আমাদের কিন্তু মান বের করতে হবে। যদি আমরা এই জায়গায় মানটা বের করি তাহলে কি হয় দেখো, এ not be not, তো এখানে দাঁড়াচ্ছে হচ্ছে A not plus B not whole not, কারণ এটা হচ্ছে নর গেট। নর গেটের কাজ কি, যোগ করে হোল not. এটা কিন্তু নর গেট না, এটা হচ্ছে ন্যান্ড গেট। তো এই জায়গায় আমরা পাচ্ছি হচ্ছে কি এ not be not, তো এই জায়গায় দাঁড়াচ্ছে কি বলতো এ not into, এটার কাজ গুণ, বি not whole not. এখন এইটা যেটা বলছে যে এটার মান কত, তাহলে এটার মান আমরা সরাসরি এখানে যে চারটা অপশন দেখতে পাচ্ছি তার মধ্যে কয়ের সাথে মিলে গেছে, কিন্তু এই জায়গার ব্যাপারটা কিন্তু একটু ভিন্ন। এখানে বলছে যে এফ এর মান কোন গেট নির্দেশ করে। তো আমরা এখানে চারটা গেট দেখতে পাচ্ছি, কোন গেটের আউটপুট কিন্তু এরকম না। তোমরা জানো যে অ্যান্ড গেটের আউটপুট হচ্ছে এবি, এক্স অর গেটের আউটপুট হচ্ছে এ জর বি, শুধু অর গেটের আউটপুট হচ্ছে এ প্লাস বি, আর এক্স নর এর আউটপুট হচ্ছে এ জর বি হোল not. এইখানে আমরা যে চারটি গেট দেখতে পাচ্ছি তার টোটাল গেট হচ্ছে সাতটা, সাতটার আউটপুটই তোমরা কম বেশি জানো।
আর যে বললাম, যারা এখনো ICT নিয়ে দুশ্চিন্তা আছে, ভয় আছে, ধরো বেসিকই জানো না, তাদের এই মুহূর্তে আমার এই কোর্সের বিকল্প কিছু নাই। 500 টাকা তো 24 সালে পরীক্ষার্থীর জন্য খুব বেশি না। এক মাসে 30টা ক্লাস, রেগুলার ক্লাস, এবার বেসিক ক্লাস তো রেকর্ড পাবাই। দ্রুত ভর্তি হয়ে যাবে, একদম কমাই দিছে, অর্থাৎ 999 টাকার কোর্স মাত্র 500 টাকায় করতে পারবে। আর যারা 25 সালে পরীক্ষার্থী আছে তারা ভর্তি হতে পারবে, তাদেরও 2 বছরের পড়া পড়ানো হবে একদম বোর্ড পরীক্ষার আগ পর্যন্ত। তাদের জন্য কোনো এই মুহূর্তে কম নাই, তারা হচ্ছে 999 টাকা। আচ্ছা, যেটি বলছিলাম, যেখানে আমরা বেসিক ক্লাস অনুযায়ী যে এই চারটি গেট দেখতে পাচ্ছি, সেই চারটি গেটের চারটি আউটপুট আমি লিখলাম, কিন্তু এখানে কোনোটার সাথে মিলতেছে না। তাহলে এই মুহূর্তে পরীক্ষার হলে যখন এরকম প্রশ্ন আসবে তখন তুমি কিভাবে উত্তর করবে? তাহলে ছোট্ট করে জায়গায় একটু সরলীকরণ করে ফেলবা। কিভাবে? আমরা জানি হোল not ভাঙলে চিহ্নের পরিবর্তন হয়, অর্থাৎ গুণ থাকলে যোগ হয়, যোগ থাকলে গুণ হয়। তো এই হোল নটটা যদি আমরা ভেঙে ফেলি তাহলে হচ্ছে এর উপরে একটা তো ছিল অলরেডি, আর একটা এসে দাঁড়ালো, আর এই গুণের জায়গায় প্লাস হইলো, বির উপরে তো একটা ছিল, আর একটা এসে দাঁড়ালো। কি করছি তোমরা কি বুঝতে পারছো? জাস্ট হোল নটটাকে ভেঙে দিচ্ছি। হোল not ভাঙলে কি চিহ্নের পরিবর্তন ঘটছে, অর্থাৎ গুণটা যোগ হয়েছে। এবার তোমরা জানো যে দুইটা মানে একটাও না, তাহলে দাঁড়ালো কি এ প্লাস বি। এবার এই এ প্লাস বি কোন গেটের আউটপুট? অর গেটের, তাহলে অ্যান্সার হচ্ছে গ। তাহলে এইভাবে যখন একটু ঘোরায় আসে তখন অনেকেই ঘুরিয়ে ফেলো, মানে পেঁচিয়ে ফেলো যে উত্তর করতে পারো না, বেসিক জানো কিন্তু প্রশ্ন ধরতে পারো না। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দু, এই মুহূর্তে যতটুকু সময় আছে এতটুকু প্র্যাকটিস করলেও তোমরা ভালো পারবে। তো তোমরা যারা পরীক্ষার্থী আছো, HSC পরীক্ষার্থী আছো, হাতে একেবারে সময় কম, এতটুকু সময় কাজে লাগাই, ওকে? বেশি বেশি করে প্র্যাকটিস করো, বেসিক জানা থাকলে প্র্যাকটিস করো। আর যদি বেসিক জানার পরও প্রশ্ন ধরতে না পারো বা ICT সর্বোচ্চ নাম্বার পেতে চাও, দ্রুত আমার কোর্সে ভর্তি হয়ে যাবে, ওকে? তো ভালো থেকো।